জেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির আয়োজনে বিতর্ক প্রতিযোগিতা অনুষ্ঠিত। উনিশ নভেম্বর মঙ্গলবার narsingdi জেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির আয়োজনে সাটিরপাড়া কালিকুমার স্কুল অ্যান্ড কলেজে এক বিতর্ক প্রতিযোগিতার আয়োজন করা হয়। এতে চারটি স্কুল অংশগ্রহণ করে। প্রতিযোগিতায় অংশ নেওয়া স্কুলগুলো হল ব্রাহ্মণদী কামিনী কিশোর মৌলিক সরকারি উচ্চ বিদ্যালয়, narsingdi সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়, Satirpara Kalikumar institution school and college O Brahmandi girls high school and college. বিতর্ক প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয়েছে narsingdi সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়
এবং মূল্যবোধ অর্থাৎ সামাজিক এবং নৈতিক মূল্যবোধ অবক্ষয়, রাজনৈতিক প্রভাব এবং ক্ষমতার অপব্যবহার যা সমন্বিত প্রতিফলন।
এবং রানার্স আপ হয়েছে Brahmandi girls high school and college.
দলের তৃতীয় বক্তা বলে গেলেন বাংলাদেশের আইন আছে কিন্তু সেগুলো বাস্তবায়ন হচ্ছে না। আপনার উদ্দেশ্যে বলছি, বাংলাদেশের আইন আছে, সেটা আপনি জানেন, আমরা জানি, সকলেই জানেন, কিন্তু সেগুলো বাস্তবায়ন কেন হচ্ছে না সেটি কেউ জানে না। সেটি বাস্তবায়ন।
শ্রেষ্ঠ বক্তা নির্বাচিত হয়েছেন ব্রাহ্মণদী কামিনী কিশোর মৌলিক সরকারি উচ্চ বিদ্যালয় থেকে হৃদয় খান। মৃত্তিকারানী সাহার সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দুর্নীতি দমন কমিশনের উপপরিচালক বায়েজিদুর রহমান খান, সমন্বিত জেলা কার্যালয় গাজীপুর। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন narsingdi র সদর উপজেলার মাধ্যমিক শিক্ষা officer Mohammad Abul Kalam Azad, Satirpara Kalikumar institution school and কলেজের অধ্যক্ষ মোহাম্মদ আবু তালেব। অনুষ্ঠানটির সভাপতিত্ব করেন জেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির সভাপতি Mohammad Bashirul Islam. Report Sabbir Ahmed, Narsingdi T V.